আড়ংয়ে গেলেই আমি দু একটা এরকম মোমবাতি কিনে নিয়ে আসি, আমার কাছে খুবই ভালো লাগে। দিন থেকেই ভাবছি বাসায় এরকম কিছু তৈরি করার চেষ্টা করব। তো প্রথমে আমি দুইটা বাতি নিয়ে নিয়েছি আমার মেয়ের খেলনা হাড়ির ভিতরে, আর একটা মোমবাতি জ্বালিয়ে আমি মোমটা গলিয়ে নিচ্ছি আর মোমের ভেতরে থাকা সুতাটাও উঠিয়ে নিচ্ছি। এবার একটা মোম রং অর্থাৎ প্যাস্টেল কালার সাদা মোমটাকে কালারিং করার জন্য ব্যবহার করছি। আর সাথে সাথেই কিন্তু কালারটা গুলে গেছে মোমের সাথে। এবার আমার বাসায় থাকা পুরাতন একটি সাজ ও কেকের ডাইস আমি এখানে মোম বানানোর জন্য ব্যবহার করছি। আর ব্যবহার করার আগে এতে নারিকেল তেল ব্যবহার করে নিচ্ছি। কেক বানাতে যেরকম আমরা খাবার তেল ব্যবহার করে নিই ডাইসে, সেটা মনে করে আমি এখানে নারকেল তেলটা ব্যবহার করেছি। হয়তো এতে মোমটা উঠানোর জন্য কোনো সুবিধা হবে। সত্যি অনেক সুবিধা হয়েছে। দেখেন চাপ দেওয়ার সাথে সাথেই কেকের ডাইস থেকে উঠে এসেছে, কিন্তু বিপত্তি ঘটেছে আমার পিঠার সাচে। ভাবলাম এটা আর তুলবো না, যেহেতু পাঁচ পাঁচ দশ টাকা দিয়ে আমি এক জোড়া পিঠার ছাঁচ কিনেছিলাম, তো এই ছাঁচ দুটো দিয়ে আমি মোমই তৈরি করব। মোমটা শক্ত হয়ে যাওয়ার পরে আমি অ্যাক্রিলিক কালার ব্যবহার করছি মোমটাকে সাজাতে। পিঠার ছাঁচ দিয়ে যেটা তৈরি করেছি সেখানে আমি একটা সুন্দর গোলাপ ফুল এঁকেছি আর কেকের ডাইসেও অ্যাক্রিলিক কালার দিয়ে ডিজাইন করে নিয়েছি। আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অনেক অনেক ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।